বরফ সৈন্য বানাচ্ছে রাশিয়া। রাশিয়ার দুর্গমতম অঞ্চল সাইবেরিয়ার একটি শহর চিতা। শহরের প্রধান চত্বরে কালাশনিকভ অ্যাসল্ট রাইফেল হাতে ঠায় দাঁড়িয়ে রয়েছে এক ডজন রাশিয়ান সেনা। চারপাশের তাপমাত্রা অত্যন্ত শীতল, মাইনাস তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কনকনে ঠান্ডায় হাড় জমে যাওয়ার অবস্থা। সবাই যখন কয়েক প্রস্ত পুরু পোশাক পরেও ঠকঠকে কাঁপছে, তার মধ্যেও কোনো হেলদোল নেই এই অতন্দ্র প্রহরীদের। তাদের সামনে দাঁড়িয়ে সেলফিও তুলছেন অনেকেই। সেনাদের এই নিশ্চল দাঁড়িয়ে থাকার রহস্য একটাই, তারা রক্তমাংসের মানুষ নয়, বরং বরফের তৈরি। অধিবাসীদের একজন বলেন, আমরা একটি যুদ্ধে লড়ছি, তাই বরফের তৈরি সেনাদের ভাস্কর্য থাকাটাই স্বাভাবিক, কারণ তাদের আলোচনা এখন প্রাসঙ্গিক। লুদমিলা নামের আরও একজন নারী বলেন, নতুন বছর উদযাপনের একটা অভিনব ধারা। সাধারণত আমরা বরফের তৈরি সান্তাক্লজ, খরগোশ আর কাঠবিড়ালি ভাস্কর্য দেখতে অভ্যস্ত, তবে এটা বর্তমান সময়েরই প্রতীক। ইউক্রেন যুদ্ধ নিয়ে নিজেদের উদ্বেগের কথাও ব্যক্ত করেন লুদমিলা। বলেন, আমাদের অনেক বন্ধু সেনাবাহিনীতে যোগ দিয়েছে, তাদের সেখানে যুদ্ধ করতে পাঠানো হয়েছে। আমরা সবাই তাদের কথা ভাবি উৎকণ্ঠা বোধ করি। ফোন করে জানতে চাই তারা ঠিকঠাক আছে কিনা। সরকার নিয়ে আমাদের আপত্তি অভিযোগ যতই থাক, মাতৃভূমি হলো মাতৃভূমি। আমরা যদি তাদের রক্ষা না করি তাহলে কে আর করবে? রাশিয়া প্রথম ইউক্রেনে আগ্রাসন চালায়, তাই রাশিয়াকে কিসের থেকে রক্ষা করার এই লড়াই, এমন প্রশ্ন রাখেন বিবিসির সাংবাদিক। জবাবে লুদমিলা বলেন, নাৎসিদের থেকে রক্ষা করা এই যুদ্ধ। তাদের অনেক আছে আমাদের চারপাশে, রাশিয়ার প্রতিবেশী দেশগুলোতেই। রাশিয়াকে সকল ফ্রন্টে আক্রমণ করা হচ্ছে, এমনকি সমকামী প্রোপাগান্ডা নিয়েও। তারা এসব ভিনদেশি চিন্তাধারায় আমাদের উপর আরোপ করতে চায়, কিন্তু আমরা এসব প্রত্যাখ্যান করেছি। আমরা শুধু রাশিয়ান মূল্যবোধকে গ্রহণ করি। এসব অনুভূতিকে সবসময় কথায় প্রকাশ করতে পারি না, শুধু হৃদয়ে অনুভব করি। তার কথায় দারুণ বিস্ময় ব্যক্ত করে বিবিসির সাংবাদিক লিখেছেন, রাস্তাঘাটে সাধারণ রাশিয়ানদের আগে এভাবে কথা বলতে তিনি শুনেননি। আগে তারা কখনোই বলতো না ইউক্রেনের নাৎসিরা তাদের জন্য হুমকি, আর রাশিয়ান মূল্যবোধ রক্ষায়ও লড়তে হবে। এই বছরে এটাই সবচেয়ে বড় পরিবর্তন যা আমার নজরে এসেছে।
রাশিয়ানরা মনে করছে পশ্চিমাদের বিরুদ্ধে অস্তিত্ব রক্ষার লড়াই করছে রাশিয়া। রাশিয়ার গণমাধ্যম এবং টেলিভিশন চ্যানেলগুলোর বক্তব্যই প্রতিধ্বনিত হচ্ছে দেশপ্রেমে উজ্জীবিত রাশিয়ানদের কণ্ঠে। সাইবেরিয়ায় বিপুল গ্যাস মজুদ থাকলেও চিতা শহরে নেই কোনো গ্যাস সংযোগ। হাড় হিম করা শীতে ঘর উষ্ণ করার বিকল্প হিসেবে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। আবার ঘর উষ্ণ রাখতেও লাকড়ি জ্বলে ওঠে কাঠ দিয়ে তৈরি বাসাবাড়িতে। শত কষ্টে পরেও চিতার কোথাও স্বদেশপ্রেমের অভাব চোখে পড়ছে না। স্থানীয় কনসার্ট হলে ধাতু নির্মিত একটি ভাস্কর্যের হাতে শোভা পাচ্ছে। সব মিলে শুধু প্রান্তের এই শহরেও লেগেছে যুদ্ধ এবং জাতীয়তাবাদের আঁচ। এবারে বড়দিনটা রাশিয়ানরা কিভাবে পালন করবে এর জন্য তারই প্রতীক হয়ে উঠেছে।